আমরা হচ্ছে এখানে মেইন দাবি, আমাদের প্রভোস্টকে যখনই আমরা কোনো কিছু কারণে ডাকি অথবা প্রয়োজনে ম্যামের কাছে যাওয়ার চেষ্টা করি অথবা ম্যামকে আসতে বলি, ম্যাম কখনোই আসেন না, ম্যামের কখনো সময় থাকে না। ম্যামকে যদি আমরা আজকে একটা সমস্যার কথা বলি, ম্যাম বলে যে আমি রবিবারে আসবো, সোমবারে আসবো, যখন আসবো তখন দেখা করবো। উনি কখনোই কোনো ধরনের সময় আমাদের সময় দেন না। মেইন সমস্যা হচ্ছে আমাদের একটা পানির সমস্যা আছে আমাদের ব্লকে, এটা গত ছয় মাস ধরে সমস্যা, এটার কোনো স্থায়ী সমাধান আমরা এখনও পাই না। কালকে রাতের বেলা হচ্ছে সাড়ে এগারোটা বাজে পানি চলে গেছে, আমরা সারা রাত পানি ছাড়াই ছিলাম, কারণ ইউজার পানি, আমাদের যে ওয়াশরুমে কোনো পানি নাই। আমরা এই যে রোজার সময়, এটা প্রতিনিয়ত ছয় মাস ধরে, এটা এটা ছয় মাস ধরে অ্যাটলিস্ট। হ্যাঁ একদম। আর হচ্ছে সমস্যা আমাদের ক্যান্টিনের সমস্যা, কালকে থেকে আমাদের ক্যান্টিনে সেহরির মিল কোনো কিছু না বলে অফ করে দিছে, তো আমরা এতগুলো মানুষ কিভাবে কি করব। আর আমাদের ক্যান্টিনওয়ালার কথা হচ্ছে এখানে নাকি মানুষ কম খায়, তো কম খায় বেশি খায় এগুলো আমাদের প্রভোস্ট দেখবে সব কিছু, কোনো বিনা নোটিসে কীভাবে এটা এ ধরনের কাজ করে। উনি আমাদের আগে থেকে জানানো নয়, রাতে গিয়ে দেখতেছি উনি আমাদের কি রাতে সেহরি কোনো খাবার দিবেন না। হ্যাঁ, আবার মেইন সমস্যা হচ্ছে ওয়াইফাইয়ের সমস্যা, আমাদের ওয়াইফাই চলে না, কিছুই চলে না। আবার আমাদের যারা হচ্ছে কলরবে আছে তাদের সিট অ্যালট নিয়েও কিছু সমস্যা আছে, যেগুলো নিয়ে ম্যামের সাথে কথা বলছে। ম্যামের সাথে যখনই কেউ কথা বলে উনি পার্সোনাল থ্রেট দিয়ে কথা বলে, যে হচ্ছে কিছু হইলে হ্যাঁ ছাত্রত্ব বাতিল করবে। আমাকে বলছে যে হচ্ছে আমাকে নাকি দেখে নিবে, পানিশমেন্ট দিবে। এর আগে হচ্ছে একটা গেস্ট নিয়ে একটু সমস্যা হয়েছিল, ম্যাম এখনও আসছে, এখনও আমরা ম্যামের সাথে ফোনে কথা বলছি, ম্যামকে অনেকক্ষণ ধরে আমরা কি প্রায়।
শিক্ষার্থীরা কি দাবি দাওয়া নিয়ে এসেছিল, কি হলো?
না, এই ছাত্রীদের ব্যাপারটা হচ্ছে যে তারা হলে যে সিট বন্টন হচ্ছে তাদের ইয়েটা হচ্ছে যে এটাকে এখানে সেশনটাকে প্রায়োরিটি দেওয়ার ব্যাপার। এখন কথাটা হচ্ছে যে সিট বন্টন এবং নিয়মকানুন সব কিছু তাদের কল্যাণের কথা চিন্তা করেই করা হয়েছে। কারণ সংখ্যাগরিষ্ঠ ছাত্রীরা যদি মনে করে যে সেশনটাকে ধরে রাদার দেন ইয়ার, সেশনটাকে ধরে যদি তারা চায়, তাদের জন্য সেটা করা যেতে পারে আর কি। তো আমি প্রভোস্ট কাউন্সিলের সাথে বসে এই সেশনটাকে নিয়ে একই রকমের নিয়ম থাকবে, মেধার ভিত্তিতেই হবে, কিন্তু সেখানে ইয়ারের জায়গায় হয়তো সেশনটা সামনে চলে আসবে। এই।